Hello everyone, welcome back to my channel Sandip Moli lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো এই যে এখন দেখো একদম হচ্ছে সকালবেলা। তো আমি ঘুম থেকে উঠে প্রথমেই দেখো এই যে বেড কভারটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো অনেক দিন হয়ে গেল বেড কভারটা চেঞ্জ করা হয় না। তারপর সব থেকে বড় কথা, তোমরা তো সবাই জানো যে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে। তো ও যখন বাড়িতে থাকে না, ও ভীষণ নোংরা করে। তো আমি আর মেয়ে যখন থাকি তখন অতটাও নোংরা হয় না। আর ও আসলে কি সবসময় বিছানার উপরই মানে সব কিছু করে, ওই জন্যই বেড কভারটা বেশি নোংরা হয়। তো কালকে রাত্রে তুলবো বলে ভেবেছিলাম, কিন্তু ও আর আমাকে তুলতে দেয়নি, কেননা ঘুমিয়ে পড়েছিল। তো বলেছিল থাক পরে চেঞ্জ করবে। তো এই যে এখন দেখো সবাই তো উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন ভাবলাম এখন তুলে নিরমাতে ভিজিয়ে রাখি। তো ওদিকে মেয়েও স্কুলে চলে গেছে, আর সবাই মানে যে যার কাজে ব্যস্ত রয়েছে। আর আমাদের এখনও চা খাওয়া হয়নি, তো ভাবলাম এটা নিরমাতে ভিজিয়ে রেখে তারপর ব্রাশ করব, তো তারপর চা খাবো। চলো এই কাজটা আমি করতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু গল্প করি। তো তোমরা দেখছি অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছো। তো ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখলাম অনেকগুলোই কমেন্ট এসেছে, কিন্তু আমার ভিডিওতে কোনো কমেন্ট ঢুকছে না। মানে এটা কেন যে এরকম প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। তো কিভাবে সলভ করব সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক এটা কিভাবে কি সমাধান করা যায়। তো তোমাদের কমেন্টের রিপ্লাইও সেজন্য আমি দিতে পারছি না। তো এটা আমার কাছে একটা বিশাল প্রবলেম হয়ে গেছে, দেখি কি করা যায়, কিভাবে কি সলভ করা যায়। তো এই যে দেখো আমি এখন মাথায় তেল দিয়ে নিলাম। তো শ্যাম্পু করা ছিল, তারপর আজকে তেল দিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখন এই যে বাসনপত্রগুলো গুছিয়ে নিলাম। ঠাকুমা বাসন মানেগুলো ধুয়ে দিয়েছিল কালকে, এঁঠো বাসন, সেগুলো আমি গুছিয়ে রাখছি। আর এই যে এটা দেখো, এটা হচ্ছে আমাদের পুরনো রান্নাঘর। এখানে আগে আমাদের রান্না হতো। তো এখানে এখন ওই কিছু কৌটো, তারপর এই বাসনপত্র, মানে কিছু বাড়তি জিনিস এখানে রয়ে গেছে, তো ওইগুলো পরিষ্কার করছিলাম। তো এই সমস্ত কাজগুলো সেরে আমি দেখো এই যে স্নানে চলে গেলাম। তো স্নান করে আসার পর তো এই যে দেখো এখন হচ্ছে মেয়েও চলে এসেছে বাড়িতে, এখন 10:30 মতো বাজে। তো এখন এই যে ও ম্যাগি খাবে বলেছিল, তো সেজন্যই ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। তো সকালবেলা কিছু টিফিন দিয়ে দিয়েছিলাম, তারপর আসার পর খিদে পেয়ে গেছে, তো ওকে ম্যাগি করে দিয়ে দিলাম। তারপর দেখো চুলটা ওভাবেই মানে ভিজে অবস্থায় গুটিয়ে রেখেছিলাম, তো এখন এই যে চুলটা মানে ভালো করে মুছে নিয়ে চুলটা আঁচড়ে নিয়েছি। তো তারপর দেখো বর আমাকে বলে দিয়ে বাজারে গেছিলো, মানে ডাবটা খেতে বলে দিয়ে বাজারে গেছিলো। তো বাড়ির সবাই খেয়ে নিয়েছে, মা খায়নি শুধু, আর আমি বাকি ছিলাম। বলেছিলাম যে স্নান করে এসে তারপর খাবো। তো তোমরা তো জানো হয়তো যে আমাকে ডাবের জল খেতে একেবারেই ভালো লাগে না, তো কিন্তু কি করব, শরীরের ভালোর জন্য তো খেতেই হবে, তো সেজন্যই খাওয়া। তো তারপর দেখো আমি একটু বাইরের দিকে এলাম, ভীষণ রৌদ্র উঠেছে। আর এই যে দেখো বর এখানে টুনি বাল্বের কিছু কাজ করতেছিল এখানে বসে, তো ওইগুলো ওভাবেই ফেলে রেখে দিয়ে বাজারে চলে গেছে। আর এই যে এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তো তরকারি এখনও হয়নি, তো কি রান্না হবে দেখা যাক। এই যে আমি এখন রান্নাঘরে তো রান্না করছি। তো তারপর দেখো বর হচ্ছে বাজার থেকে চলে এসেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের এখানে মানে হাওড়ার ব্রিজ করা হয়েছে। আর এই যে দেখো এখানে অনেক রকম ফুলের গাছও লাগানো রয়েছে। আর এখানে মানে ওর একটু কাজ ছিল, এখানে ওই যে চেনের মতো লাইটটা দেখতে পাচ্ছ ওইটা লাগানো ছিল, তো ওইটা কোনো কারণে মানে নষ্ট হয়ে গেছে, তো ওইটাই খুলে দিচ্ছে এখন। খুলে দিচ্ছে, খুলে দিয়ে মানে অন্য একটা মানে ওরকম ধরনেরই লাইট লাগাবে। আর এখানে দেখো ফুল গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছে আর দেখতে খুবই ভালো লাগছে। আর এই হাওড়া ব্রিজটা তোমাদেরকে আমি একদিন সুন্দর করে ভিডিও করে দেখিয়ে দেব। আর ফ্রেন্ডস তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো তারপর এই যে দেখো বাড়িতে ইলেকট্রল পাউডার ছিল, সেটারই জল মানে দিয়ে ভালো করে এই যে বরকে দিয়ে দিলাম, কেননা আজকে ভীষণ রোদ্রু, বাইরে তাপ, তো ও বাইরে দেখলাম ও রোদে কাজ করছে, তো ওই জন্য ভাবলাম ওকে দিয়ে দিই একটু। তো এই যে দেখো ও কার সঙ্গে কথা বলছিল, আর আমি বাড়িতে চলে এলাম। আর এদিকে মেয়ে দেখো এই যে হচ্ছে পড়তে বসেছে, ওর স্যার এসছে, তো এই সময় ওর স্যার আসে। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছি।
এই যে দেখো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এই যে এখন রুমে বসে আছি। আর এই যে আমার বেটু এই যে টিভি দেখছে দেখো।
আর ওর বাবা গেছে হচ্ছে একটা নেমন্তন্ন রয়েছে, মানে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন ওদের পাড়ায়, তো ওখানে খেতে গেছে। তো যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তবুও নেমন্তন্ন তো রক্ষা করতে হবে, সেজন্যই গেছে। নাহলে না গেলে মানে একটা খারাপ মানে দেখায়, খারাপ ব্যাপার হবে, সেজন্য যেহেতু পাড়ার মধ্যে, তো সেজন্য বাধ্যগত গেছে, এখনো আসেনি। এই যে বসে আছি আমরা, আর এই যে ও শুয়ে আছে।
उसके साथ बेहूदगी वाला मजाक
তো চলো আমরা একটু ওই যে রেস্ট করব, দেখি ও কখন আসে।
इस बात का ख्याल भी नहीं रखते कि ये मजाक उसे अच्छा लग भी रहा है या नहीं। सोचिए रोज इस पर क्या बीतती होगी।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। তারপর এই যে দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো মা পিঠে বানিয়েছিল, তো ছেলে এসছে বলে বাড়িতে, সেজন্য পিঠে বানিয়েছিল। তো ও তো বাড়িতে নেই, বাজারে গেছে, তো মেয়েকে দিয়ে দিয়েছিলাম খেতে। এদিকে মা বসে রয়েছে, আর তারপর আমিও খেতে মানে আরম্ভ করে দিলাম। মা, আমি আর মেয়ে খাচ্ছি, তো ও আসলে ওকেও দিয়ে দেবো, ও আসুক।
কালো কালো লাগছে। তো তোমরা তো দেখতেই পেলে বর বাজার থেকে বাড়িতে চলে এসেছে। আর বাবা দেখো এদিকে মাংস রান্না করছে। তো আজকে আমার রান্নার ছুটি, বাবাই রান্না করে দিচ্ছে। তো ও বরের কিছু সুন্দর মুহূর্ত একটু আগে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যতদিন যতক্ষণ বাড়িতে থাকে সবাইকে মিলেমিশে নিয়েই থাকে। তো এভাবেই ও মানে হাসি আনন্দ করে থাকতে ভালোবাসে সবাইয়ের সঙ্গে। তো তারপর দেখো আমি এই যে চা বানিয়েছিলাম, আর ওরা হচ্ছে সবাই বাইরে রয়েছে। ওরা বলতে বর, তো ওর একটা বন্ধু এসেছে, আর মা, ওরা সবাই বাইরে রয়েছে। তো চাটা হচ্ছে ওর জন্য আর ওর মানে বন্ধুর জন্য, দুজনের জন্য করে নিয়ে যাচ্ছি। আর কিছুদিন আগে মানে মিওমোড় থেকে বিস্কুট নিয়ে এসেছিলো এগুলো। তো এগুলো আমাদের বাড়িতে কেউ খুব একটা পছন্দ করে না, ওরই খুব পছন্দ, সেই জন্য ভাবলাম মানে এই সময় ওদেরকে দিয়ে দিই এগুলো। তো এই যে দেখো এরা বাইরে গল্প করতেছিল, আমি ওদেরকে দিয়ে দিলাম।
তো এরা দেখো জমিয়ে গল্প করছিল এখানে, তো আমিও এসে জয়েন করে দিলাম এদের সঙ্গে। মানে কি বলো তো, মানে যতদিন বেঁচে থাকবো এভাবে দিনগুলো কেটে যেতে পারলেই শান্তি, মানে সুখে শান্তিতে হাসি আনন্দ মজা করে এভাবেই দিনগুলো যদি কেটে যায় মানে আর কিছু চাই না। তারপর মেয়ে দেখো এদিকে একা একাই পড়তে বসে গেছে, ওকে আমি বলেছিলাম, তো ও দেখো একা একাই পড়ছে, খুব ভালো এটা। ও হ্যাঁ, আরেকটা কথা, আমরা তো হাউসওয়াইফ, আমাদের মানে কি বলতো লাগাতার ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, তো তাই যখন যতটুকু ক্যাপচার করে রাখতে পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি।
একটু সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও। তো দেখো গাইস, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এখন হচ্ছে বাজে রাত্রি 10:30। তো এখন এই যে ঘুমাবো এবার। তো ওই যে রুমে চলে এসেছি। আর হচ্ছে ওদিকে দুজনকে দেখো, ওই যে দেখাচ্ছি। আর এই যে দেখো একজনের ঘুম প্রায় মানে অর্ধেক হয়ে গেল, ঘুমাচ্ছে। আর এই যে মেয়ে হচ্ছে এই যে বাবার হচ্ছে পায়ে চলে দিচ্ছে, যন্ত্রণা হচ্ছে। এই যে একজন ঘুমাচ্ছে আর একজনের ঘুম প্রায় চলে এসছে। তো দেখো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, তো এখানেই হচ্ছে আমার ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো গুড নাইট সবাইকে, টাটা। আর হচ্ছে ভালো থেকো সবাই। টাটা করো, টাটা
টাটা টাটা
করো করো। আর এই যে একজন ঘুরে ঘুরে টাটা বলে দিচ্ছে।